নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। প্রথমেই বলি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, সকালটা আজকে দশটার দিকেই শুরু হয়েছিল, কারণ বাপের বাড়িতে আছি, খুব মজা, রান্না করতে হচ্ছে না। তো দেখো দশটা বাজতে যায়, তখন ছেলেকে তুলেছি, কারণ স্কুলে যেতে হবে। তো ছেলে এখানে ভালোভাবেই বসে আছে, কারণ ওর ভালো লাগছে না, ঘুম থেকে উঠে সবারই খারাপ লাগে, তো ওরও খারাপ লাগছে। আর একটু ঘুমালে মনে হচ্ছে ভালো হতো। তো দেখো দশটা দশ হয়ে গেছে, একটু চা খেয়ে নিলাম, মা আর আমার চা। তো মা দুধ চা খায়, তো দুধ চা নিয়ে বসে পড়েছে, আমি একটু লিকার চা নিয়েও বসে পড়েছি। আমি চা না খেলে ভালো লাগে না। তো দেখো ছেলেকে একটুখানি খাইয়ে দেবো ঝটপট করে। আজকে ভাত খাওয়াইনি জানো তো, আজকে সুজি খাইয়েছিলাম ওকে, কারণ ভাত খেতে চায় না সকালবেলা ঘুম থেকে উঠে, তো সেই জন্য। তো দেখো একটুখানি আমরা টিফিনও খেয়ে নিলাম, মা টিফিন করেছিল চাউমিন, ঝটপট করে খেয়ে নিলাম, কারণ তখন এগারোটা বেজে গেছে। খেয়ে নিয়ে আমাকে ছুটতে হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে। তো দেখো বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে, তখন অটো পাইনি, যাই হোক একটা অটো পেলাম, তো ঝটপট চলে যাচ্ছি, কারণ দেরি হয়ে গেছে। তো আজকে জানো তো খুব লম্বা লাইন ছিল, কারণ অটো পাওয়া যাচ্ছিল না। আজকে আমাদের এখানে পুজো ছিল, আমাদের এখানে না, তোমাদের ওখানেও হয়তো ছিল, যারা যারা দেখছো যেখান থেকে। আজকে বিপত্তারিণী পুজোর বার ছিল, তো সেই জন্য সবাই বেশ পুজো করেছে। খুব লাইন আমাদের এখানে ছিল, মানে অটো একদমই নেই। তো যাই হোক এভাবেই পৌঁছে গিয়েছিলাম স্কুলে। আমার ছেলেরও ভালো লাগছিল না, অনেকক্ষণ দাঁড়িয়েও ছিল অটোর জন্য, অনেকক্ষণ লাইন দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, সব বাচ্চারাই প্রায় আটকে ছিল। তো অনেকেই বারোটার সময় স্কুল, তো অনেকেই বারোটার পরেই ঢুকেছে, বারোটা কুড়ি হয়ে গিয়েছিলো, তো বন্ড সাইন করে ঢুকতে হয়েছে। তো যাই হোক দেখো ফলের দামও প্রচণ্ড হেভি আজকে, কারণ আজকে একটুখানি পুজো হলেই ফলের দাম খুব বেড়ে যায়, তোমরা সবাই জানো। তো আজকে ফলের দাম খুব ছিল। যাই হোক একটুখানি শসা আর লঙ্কা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো লঙ্কাটা সস্তা ছিল, চারশো কুড়ি টাকা বিক্রি হচ্ছিলো, তো লঙ্কাটা নিলাম, বুলেট লঙ্কা, বেশ ভালোই ছিল, ফ্রেশ ছিল। তো সেইটা নিয়েই চলে এলাম স্কুল থেকে। বাড়ি আসার সময় এটা কিনেছি। তো আবার অটো করেই চলে এসেছি, কারণ অটো করেই আসতে হয় আমাদের বাড়িতে। তো দেখো ছেলেকে নিয়ে অটো করে বাড়ি চলে আসছি, ঝটপট করছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, তিনটে বেজে যাচ্ছে, ছেলের খেতে দেরি হয়ে যাবে, কারণ ওর খাওয়াতে গেলে তো একটা যুদ্ধ করতে হয়। তো দেখো বাড়িতে এসে লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি। তো আমার এই লাঞ্চ থালি সাজানোটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, যারা যারা দেখছো আমার এই ব্লগটা। তো দেখো লাঞ্চে আজকে মা রান্না করেছিল সাদা ভাত, আমি একটুখানি স্যালাড দিয়ে সাজিয়ে নিলাম আগে ভাতটা। তো সাদা ভাত করেছিল আর শুক্তো করেছিল, একটা মিশালি শুক্তো সব সবজি টবজি দিয়ে, আর বেগুন ভাজা করেছিল, আর মাছের ঝোল আর আম ছিল। তো সেটা দিয়েই লাঞ্চ থালিটা সাজিয়ে দিয়েছি। তো লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর লঙ্কা তো আছেই, কারণ বেগুন ভাজা দিয়ে লঙ্কা খেতে দারুণ লাগে। তো লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিলাম, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো এখানে আমার লড়াই চলছে, মা ছেলেকে লড়াই করে খাওয়াচ্ছে, কারণ ওর খাওয়ানোর সময় বেশ লড়াই করতে হয়।
দেখো।
তো দেখো ঘুমাবে না, তো ঘুমালো এমন সময় সাড়ে পাঁচটার দিকে ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠছে দেখো পৌনে আটটা বাজে তখন। তো পড়তে হবে, তোকে তুলছি। তো দেখো কি করছে, রাত্রেবেলা কত রাত পর্যন্ত জাগবে তো ঠিক নেই। তো যাই হোক ওকে তুলে দিলাম। তো দেখো ঝটপট করে একটুখানি খাইয়ে দেবো, বিশেষ কিছু খাওয়াইনি, দুধ বিস্কুট খাইয়েছে, আর আমার চাউমিন ছিল একটু, সেটা একটুখানি খেয়ে নিলাম। তো খাওয়ার পরে দেখো ও চিপস নিয়ে বসেছে, ওর ভালো লাগে চিপস খেতে। তো যাই হোক চিপস খেয়ে নিয়ে একটুখানি পড়তে বসাবো, কারণ পরীক্ষা এসে গেছে, চোদ্দো তারিখ থেকে পরীক্ষা, তো সেই জন্য একটুখানি পড়াতে হবেই, কারণ না পড়ালে হবে না। তো আজকে রাতে কত রাত পর্যন্ত জাগবে ঠিক নেই, আমার ছেলে জানো তো খুব রাত পর্যন্ত জেগে থাকে, ঘুমাতে চায় না। তো এইভাবেই কেটে যাবে আমাদের আজকের দিনটাও, মানে আজকের রাতটাও। তো যাই হোক দেখো ওকে পড়াতে বসেছি, ওর তো ভালো লাগছে না পড়তে, পড়তে কারোরই ভালো লাগে না। তো যাই হোক লিখছে, তো আমি বলে বলে দিচ্ছি, হোমওয়ার্কও দিয়েছে সেটা করিয়ে নিলাম। তো আজকে আর বেশি বড় করবো না। তো দেখো অনেক জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করবো। আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।